মানবতাবিরোধী অপরাধের দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যে দণ্ড আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দিয়েছে, তা বাস্তবায়ন কঠিন হবে বলে মনে করছেন সুপ্রিম কোর্টের আইনজীবীরা।
এটাও তো এখন প্রশ্ন যে শেখ হাসিনা রায়ও বা শেষ বিচারে টিকবে কিনা। আমরা তো নজিরের উপর নির্ভর করি, অতীতে তো এরকম রায় কার্যকর দেখিনি আমরা।
তাদেরকে তো আনার জন্য চেষ্টা আগেও করা হয়েছিল, সেটা কিন্তু আনতে পারে নাই। আর ফাঁসি হওয়ার পরে তো আনার কোনো সম্ভাবনাই নাই। কারণ হলো ওই যে যখন ফাঁসি হয় তখন দেশে তার অবস্থানটা এত শক্ত হয়, তখন তারা মনে করে যে দেশে গেলেই তো তার মৃত্যুদণ্ড হবে, সুতরাং সে এখানে থাকুক। বিশ্বব্যাপীও কেউ বলবে না যে তাকে পাঠানো হোক। ভবিষ্যতে যদি এই রায় নিয়ে অ্যাপিলের প্রশ্ন আসে, সেখানে অনেকগুলো প্রশ্ন আসবে যে এই আদালত যে গঠন করা হয়েছে যে আইনে, সেই আইনে এই ধরনের অপরাধের বিচার এখানে হতে পারে কিনা। এই জায়গাটা কেউ দেখাতে পারে যে এই আইনটা যখন হয়েছে সেই বিল এবং সেই পার্লামেন্টের তখন আলোচনা, সেখানে যদি কোনোভাবে এই বিষয়টা চলে আসে যে এই আইনটাই করা হয়েছিল একটা উদ্দেশ্য, সেটা হলো পাকিস্তানিদের ৭১ সনে মুক্তিযুদ্ধ বিরোধী ভূমিকার জন্য মানবতা বিরোধী অপরাধ, তাহলে কিন্তু ওই আইনের এই বিচার টিচার সবগুলো তখন আলটিমেটলি আর থাকবে না।
Of killing six persons at
July গণ অভ্যুত্থান দমানোর চেষ্টায় মানবতাবিরোধী অপরাধ সংঘটনের দায়ে দোষী সাব্যস্ত করে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রাণদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ tribunal.
to inflict her with only one sentence, that is sentence of death. Chankharpul of Dhaka.
বিচারপতি মোহাম্মদ Golam Mortuza Majumdar নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ সোমবার এ রায় ঘোষণা করে।
Accused Asaduzzaman Khan Kamal.
মামলার আরেক আসামি হাসিনা সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালেরও একই সাজা হয়েছে। অভ্যুত্থানের সময় পুলিশ বাহিনীর নেতৃত্বে থাকা চৌধুরী আবদুল্লাহ আল মামুন দায় স্বীকার করে রাজসাক্ষী হওয়ায় তাকে দেওয়া হয়েছে ৫ বছরের সাজার লঘুদণ্ড। তবে এ রায়কে রাজনীতির অংশ হিসেবে দেখছেন জ্যেষ্ঠ আইনজীবীরা।
রাজনৈতিক একটা ডিমান্ড ছিল যে শেখ হাসিনার পদত্যাগ, এবং সেই পদত্যাগের কারণে উনি পদত্যাগ করেন নাই, ছাত্ররা মুভমেন্ট করেছে, রাস্তায় গোলাগুলি হয়েছে, লোকজন মারা গেছে, এবং তারপরে এই বিচারটা হলো তাকে অভিযুক্ত করে। তো এখন সেই জন্যই এখানে রাজনীতির কথাটা এসছে। এবং আমাদের দেশের প্রেক্ষাপট যদি আপনি দেখেন ইতিহাস, কোনো রাজনৈতিক নেতাকে যদি আদালতের মাধ্যমে কোনো সাজা দেওয়া হয়, সেই সাজাটাকে মানুষ আস্থা রাখে এবং বিভক্ত হয়ে যান। শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া হয়েছে, আওয়ামী লীগের সভাপতিকে, এটা একটা রাজনৈতিক হাতিয়ার হিসেবে পেয়েছেন। আর একটা হলো সরকার আরেকটা সুবিধা হয়েছে, এই যে বিরোধ সরকার সমর্থকদের মধ্যে, সেইটা এখন আপাতত ধামাচাপা পড়লো। এই দুটি উপকার সরকারের পক্ষে হয়েছে এই রায়ের মাধ্যমে।
আপনি যদি মানুষকে জিজ্ঞেস করেন, কেউ এই রায় কোনো অবাক হয়নি অথবা এই রায় নিয়ে কোনো কৌতূহল ছিল না।
ভেবেই রেখেছে যে ফাঁসি হবে। শেখ হাসিনার বিচারের প্রসঙ্গে এনে কাদের মোল্লা যুদ্ধাপরাধের দায়ে যার ফাঁসি হয়েছে তার ছবি এনে বলছে ওটি ছিল অবিচার, এটি ন্যায় বিচার। তো এটা হলে তো মানুষ বলবে যে তাহলে এটা কি প্রতিশোধের বিচার?
সিলেট ফোরামে যে যদি কারো ডিসস্যাটিসফ্যাকশন থাকে, তারা তাদের ডিসস্যাটিসফ্যাকশন বলবেন এবং তখন বোঝা যাবে যে আগে যেগুলো হয়েছিল সেগুলো স্বচ্ছতা এবং এখন যেটা হলো সেটা স্বচ্ছতা, এইগুলোর আসলে তুলনামূলক পরিস্থিতি কীরকম।
রায়ের পর শেখ হাসিনা বলছেন, তিনি রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছেন। জ্যেষ্ঠ আইনজীবী মনজিল মোরসেদের মতে, তার এ দাবি উড়িয়ে দেওয়া যায় না।
প্রসিকিউটর কে? এটি মূলত হলো এই ট্রাইব্যুনালই যুদ্ধাপরাধীদের সাজা হয়েছে, ফাঁসি হয়েছে, এবং সেখানে যারা তাদের পক্ষে ছিলেন তারাই কিন্তু আবার এখন এই ভুলটা তারা ব্যবহার করতেছেন, এই চাকাটাই তারা ধরে শেখ হাসিনার বিরুদ্ধে বিচারটা করছেন। কাজে সেখানে যদি কেউ প্রশ্ন করেন, এই যুক্তি উত্থাপন করতে চান যেটার ভিতরে রাজনীতি আছে, প্রতিহিংসা আছে, তো এটা অত সহজে যে যুক্তি খণ্ডন করতে পারবেন তাও না। এটা একটা বিরাট ডিবেটের সৃষ্টি করছে এবং এই বিরাট ডিবেট সৃষ্টি করার কারণেই কিন্তু রায়ের যে একটা সার্বজনীন গ্রহণযোগ্যতা সেটা কিন্তু হারিয়ে ফেলবে।
এদিকে সাবেক প্রধানমন্ত্রীর ফাঁসির রায় ন্যায়সঙ্গত হয়নি বলে দাবি করেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। আর জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয় দুঃখ প্রকাশ করে বলেছে, তারা কোনো পরিস্থিতিতেই মৃত্যুদণ্ডকে সমর্থন করে না। অনুপস্থিতিতে বিচার করে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং তাদের পছন্দের আইনজীবী দেওয়ার সুযোগ ছিল না, যেটি গুরুতর মানবাধিকার উদ্বেগ তৈরি করেছে, বলা হয় হিউম্যান রাইটস ওয়াচের বিবৃতিতে। নিজের বিরুদ্ধে ওঠা সব অভিযোগ অস্বীকার করে হাসিনাও দাবি করেছেন, তাকে আত্মপক্ষ সমর্থনের ন্যায্য সুযোগ দেওয়া হয়নি।